কারীমের দরবারে অসংখ্য শুকরিয়া যে রব্বে কারীম দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে আমাদেরকে সুস্থ রেখে আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে পবিত্র দিন জুমার দিনে আগে আসা বসা, কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলার শোনার তৌফিক দিচ্ছেন। সে রব্বে কারীমের দরবারে মন খুলে প্রাণ খুলে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে সবচেয়ে শ্রেষ্ঠ বলে ঘোষণা করলেন তারা হলেন আমরা মানুষ। আমরা কি? মুসলমান বা অন্য কোনো ধর্ম না। প্রথমত আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বা সবচেয়ে সম্মানিত জাতি হিসেবে ঘোষণা করতেন মানুষ। কাকে? মানুষকে। আমাদের একটা ভুল ধারণা হয় এমন যে পৃথিবীর মধ্যে যে কোরআন, যে ইসলাম, এটা শুধু মুসলমানদের জন্য, অন্য কারোর জন্য না। বিষয়টা এমন না। মূলত কোরআন কার জন্য? আল্লাহ তাআলা নিজে উত্তর দিচ্ছে। যদি প্রশ্ন করা হয় যে আল্লাহ আপনি কোরআন কাদের জন্য নাজিল করছেন, এটা কি যারা উম্মতে মুহাম্মদী মুসলমান তাদের জন্য নাকি সমস্ত মানব জাতির জন্য? এক নম্বর প্রশ্ন যদি আমরা কোরআনকে করি, আল্লাহ তাআলাকে প্রশ্ন করি, দেখেন আল্লাহ তাআলা বলতেছেন হুদাল লিন-নাস, এই কোরআনকে আমি নাজিল করছি মানুষের হেদায়েতের জন্য। মুসলমানদের হেদায়েতের জন্য নাকি মানুষের হেদায়েতের জন্য? জিনিসটা আমরা অনেকে খেয়াল করি। আমরা মনে করি যে কোরআন আমাদের মুসলমান, কোরআন কি মুসলমানের? আমরা মুসলমানরা মানি, সবাই মানে না, কিন্তু কোরআন শুধু মুসলমানদের জন্য না, সমগ্র জাতির জন্য কি? এবার কোরআন ইসলামের মূল দুইটা, একটা হলো কোরআন আর একটা হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দ্বিতীয়বার যদি আল্লাহকে প্রশ্ন করি যে আল্লাহ কোরআন তো সমগ্র মানব জাতির জন্য, ঠিক আছে, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে পাঠাইছেন তিনি কার জন্য? তিনি কি মুসলমানদের জন্য শুধু? দেখেন কোরআন শরীফের সতেরো নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা আল্লাহ তাআলা বলতেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলামিন মানে বিশ্ব জাহানের জন্য। ওমা আরসালনাকা ইল্লা, হে নবী আমি আপনাকে প্রেরণ করছি রহমত স্বরূপ। আপনি কাদের জন্য রহমত স্বরূপ? মুসলমানদের জন্য না, শুধু মুসলমানদের জন্য না। যদি মুসলমানদের জন্য হতেন তাহলে কাফের যারা আছে সবাইকে বদয়া দিয়ে ধ্বংস করে দিতেন। যে শুধু মুসলমানরা বেঁচে থাকুক, কাফের সব ধ্বংস না। অথচ রাসূলুল্লাহ জীবনে কাউকে কোনো গালিও দেয় নাই, এমনকি কোনো কাফেরকে পর্যন্ত কাফের বলে কি করে নাই, গালি দেয় নাই।
চিন্তা করে দেখি। অথচ কাফেররা কি এমন কোন অত্যাচার আছে যে রাসূলকে করে নাই? আমরা যদি হাদিস কোরআন আমরা দেখি, রাসূলের জীবনে কাউকে কষ্ট দেয়নি, কোন সময় কাউকে কোনো কষ্ট দেয়নি, জানতে অজান্তে ইচ্ছায় অনিচ্ছায় কোনোভাবেই কাউকে কোনো কষ্ট দেয়নি। কিন্তু কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি কষ্ট দিচ্ছেন, এত বেশি কষ্ট দিচ্ছেন। বুখারী শরীফের এক হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কাবা শরীফের পাশে নামাজ পড়তেছিলেন। আল্লাহ রাসূল তো কাউকে কোনো জ্বালাতন করেন নাই, হ্যাঁ, যে তুমি আমার দিন মানতেই হবে, মানতে বাধ্য, না মানলে তোমাকে ছাড়বো না, এমন কথা কখনো বলেন নাই। আল্লাহ রাসূল শুধু দাওয়াত দিচ্ছেন। কারণ আল্লাহ কোরআন আয়াত নাযিল করে বলছেন, ওমা আলাইকা ইল্লাল বালাগ, হে নবী আপনার দায়িত্ব হলো পৌঁছায় দেওয়া, তো নবী পৌঁছায় দিতেন। ছোট্ট একটা কষ্টের বিবরণ বলি, কেমন কষ্টটা কাফেররা দিচ্ছে। এমনি তো অত্যাচার, নির্যাতন, জুলুম, গালাগালি, রাস্তার মধ্যে কাঁটা বিছায় দেওয়া, রাস্তা যেতে বাধা দেওয়া, যা কিছু তো করছে করছে। তিন বছর একাধারে সোহাবে আবু তালেব একটা পাহাড়, পাহাড়ের পাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার পরিবার সবাইকে সেখানে আবদ্ধ করে রাখছিলেন। আমরা সব অনেকেই জানি। তিন বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এলাকা থেকে দূরে এক জায়গার মধ্যে আবদ্ধ করে রাখছেন, সেখানে খাবার দাবার পানি কিছুই যাইতে দেয়নি। কারা? মক্কার লোকেরা। চিন্তা করে দেখেন যে আমার যদি আমাদের কাইনাদি এলাকার লোকেরা সবাই মিলে বলে যে অমুককে আমরা বয়কট করলাম, তার সাথে কথা বলবা না, ব্যবসা বাণিজ্য কিচ্ছু করবা না, তাকে নদীর পাড়ে অথবা কোন একটা নির্জন জায়গায় তাকে বন্দী করে রাখতে হবে। তো রাসূলুল্লাহর পরিবার বংশ সহ এভাবে করে রাখছেন তিন বছর। তো এমন হয়েছে শেষ পর্যন্ত খাবার না পেয়ে ক্ষুধার জ্বালায় বাচ্চারা চিৎকার করতো, কোনো খাবার পাইত না। এত কষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছে। এই কষ্ট দিয়েছে পরিবার সহ, বংশ সবাই সহ। আর যে ঘটনাটা বলতেছিলাম বুখারী শরীফের মধ্যে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কাবা শরীফের পাশে নামাজ পড়তেছেন। তো শয়তানের তো শয়তানি বুদ্ধি, যারা আবু জেহেল, উতবা, সাইবা। আরেকটা বিষয় বলে ফেলি, এই যে আমরা আবু জেহেল বলি, সে কিন্তু আবু জেহেল না, তার নাম মূলত ছিল আবুল হাকাম। সে কুরাইশদের নেতা ছিল। হ্যাঁ, তো ভালো ভালো বুদ্ধি পরামর্শ দিত। সাধারণত কেউ ঝগড়াঝাটি করলে আমাদের দেশে বিচার করে না, তো বিচার আকারে সে থাকতো, সমাধানটা এই আবু জেহেল দিত, যার কারণে তার নাম ছিল আবুল হাকাম, মানে বুদ্ধির বাবা। কি ছিল তার নাম? সবাই তাকে আবুল হাকাম বলতো, বুদ্ধির বাবা বলতো। কিন্তু ইসলাম না মানার কারণে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করার কারণে তার নাম হয়ে গেছে আবু জেহেল, মানে জাহেল, আমরা কি জাহেল বলে, জাহেল মানে মূর্খ, অজ্ঞ। তাহলে আবু মানে পিতা ধরেন, তাহলে মূর্খের পিতা। এই নামে কিন্তু সে কি হয়ে গেছে, পরবর্তীতে পরিচিত হয়ে গেছে।
আবু জাহেল হয়ে গেছে, মুরগির পিতা হয়ে গেছে। কেন হয়েছে দেখেন, গল্পটা দেখেন, মুরগির পিতা কিভাবে হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছে, তোমাদের কাউকে তো কোনো কিছু পড়ে নাই, নিজের নামাজ নিজে পড়তেছে। তোমাদের মধ্যে ইসলাম মানো না মন না মানো, একান্ত তোমাদের বিষয়। তো রাসূলুল্লাহ নামাজ পড়তেছে, তো আবু জাহেল এবং এবং মূত্রপতি যারা ছিল তারা দূর থেকে দেখতেছে যে রাসূলুল্লাহ কি সুন্দর করে নিরিবিলিতে নামাজ পড়তেছে। তাদের আর সহ্য হইল না, শয়তান তাদের মাথার মধ্যে কিছু একটা করলো। তারা চিন্তা করলো যে রাসূলুল্লাহ এত নির্বিঘ্নে নিরাপদে নামাজ পড়বে, এটা তো হতে পারে না, কি করা যায়? মানে শয়তানের শয়তানের বুদ্ধি বললাম না। তো তারা কি করছে, পাশে একটা ওটের ভুঁড়ি ছিল, ওট যেমন পেট বিশাল বড়, তার ভুঁড়ি কি বিশাল বড়। আপনারা জানেন যারা সৌদি আরবে থাকছেন যে ওটের ভুঁড়িটা এত বিশাল বড় যে সে যদি একবার পানি খায়, পানি পান করে, অন্তত সাত দিন তার পেটের মধ্যে পানি স্টক করে রাখতে পারবে। ওটকে মরুভূমির জাহাজ বলা হয়। হ্যাঁ, তো মরুভূমিতে চলতে গেলে অনেক সময় পানি পাওয়া যায় না। তো আমরা বইয়ের মধ্যে পড়ছি যে সে যে পানিটা পান করে প্রথমবার সফরের সময়, ওই পানিটা তার পেটের মধ্যে কতদিন স্টক করতে পারে? সাত দিন অন্তত স্টক করে রাখতে পারে। তো কত পানি সে পান করে দেখেন, তো এত পানি পান করার জন্য তার ভুঁড়িটা তো অবশ্যই এত বড়। তো তারা কি করলো, পাশে একটা ভুঁড়ি ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদার মধ্যে গেলেন, দেখেন কত অমানবিক, মানে কত নিকৃষ্ট একটা কাজ, মানুষকে কষ্ট তার কতভাবে দেওয়া যায়। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ যখন সেজদায় গেলেন, তারা কি করলো, কয়েকজন মিলে ধরে ওই ভুঁড়িটা রাসূলের উপর দিয়ে দিল। নাউজুবিল্লাহ। এত বড় বিশাল ভুঁড়ি কি করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দিয়ে দিল। দেওয়ার পরে ভুঁড়ি তো বিশাল বড়, রাসূলের দেহ পুরোটা ঢেকে গেছে, এমন হয়ে গেছে রাসূলকে সেজদা থেকে উঠবে এই সুযোগ নাই, এবং ভুঁড়ি বিশাল হওয়ার কারণে রাসূলদের শ্বাস নিবেন ওই সুযোগটাও নাই। কেমন কষ্টকর অবস্থার মধ্যে পড়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের সবচেয়ে বড় কষ্ট তখন পাইছেন, হাদিসের মধ্যে আসছে। তো তারা দূর থেকে দেখে হাসতেছিল, কেউ যে সরাইবে এমন না যে আরে হয়েছে বা সরাইবে, সরাই দিতেছিল না। তো কোন একজন ব্যক্তি দৌড়াইয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে যখন এই কথা, এই ঘটনা বলছে, তিনি দৌড়ে আইসা তার বাবা থেকে এই বইটা কি করছে, সরাইছে। এছাড়া কোন কাফের বা কেউ এই বইটা সরায়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনাটা এত কষ্ট পাইছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এই ফার্স্ট যখন উঠছেন, উঠার পর আল্লাহ রাসূল দুই হাত উপরের দিকে তুলছেন, তুলে কাফেরদের জন্য বদদোয়া করছেন।
যে আল্লাহ আপনি উতবা, শাইবা, আবু জেহেল তাদেরকে আপনি তাদেরকে কি দেন? শাস্তি দেন। এই ফাঁক রাসূলুল্লাহ জীবনে কাউকে কি দিছেন? এবং এটা সাধারণ কোন কারণে দিছেন না, অসাধারণ কোন কারণে দিছেন। যখন রাসূলুল্লাহ আস হইতে পারছিলেন না, মানুষের তো একটা ইয়া আছে, তো কাফেরদের কষ্ট দেওয়ার পরিমাণটা কত বেশি ছিল দেখেন। এরপরও আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে সারা বিশ্বের রহমত স্বরূপ প্রেরণ করছি। কি স্বরূপ প্রেরণ করতেন? রহমত স্বরূপ প্রেরণ করতেন। রহমতটা কিভাবে হলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে দেখো, প্রত্যেক যুগে যুগে যে নবীরা আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নবীকে একটা সুযোগ দিয়েছিলেন দোয়া করার জন্য, যে আপনাকে একটা সুযোগ দিলাম, আপনি আমার কাছে একটা দোয়া করেন, এই দোয়াটা আমি সাথে সাথে কবুল করে ফেলব। এমনি তো নবীদের দোয়া কবুল, নবীরা মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন, তারা যে দোয়া করতেন দোয়া কি হতো, আগে হোক পরে হোক আস্তে আস্তে হোক কবুল হতো। কিন্তু বিশেষ একটা চান্স ছিল যে আপনি একটা দোয়া করেন, বিশেষ দোয়া, যে দোয়াটা আমি সাথে সাথে অবশ্যই কবুল করবো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমস্ত নবীরা দুনিয়ার মধ্যে আসছে, তাদের যে বিশেষ সুযোগটা ছিল এই সুযোগটা কাজে লাগায় দোয়া করে প্রত্যেকে। কিন্তু আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ একমাত্র আমার বিশেষ যে দোয়াটা, এই দোয়াটা আমি করি নাই। সুবহানাল্লাহ। তাহলে দোয়াটা কি? এই দোয়াটা আমি বাকি রাখছি হাসরের ময়দানে আমার গুনাহগার উম্মতের জন্য আমি এই দোয়াটা রেখে দিচ্ছি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ শুধু দুনিয়ার মধ্যে আমাদেরকে নিয়ে ভাবতেন বেশি জানে যে উম্মতকে শয়তান ধোঁকা দিবে, উম্মত গুনাহ করবে, হাসরের ময়দানে উম্মত কি ধরা খাবে, তখন আমি নবীর সুপারিশ দরকার হবে। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, রাসূল বলেন যে একমাত্র আমি আমার দোয়াটা রেখে দিছি শাফাআতু লি উম্মতি, আমার উম্মতের শাফাআতের সুপারিশের জন্য। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের নবী আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ। অন্য নবী যারা ছিল তারা তো তাদের উম্মতের কাছে গুরুত্বপূর্ণ ছিল, বাকি আমাদের নবী বিশেষভাবে আমাদের কাছে গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হলো তিনি দুনিয়ার মধ্যে আমাদের জন্য যেমন চিন্তা করছেন, আখিরাতের ময়দানে হাসরের ময়দানে তিনি আমাদের জন্য কি করবেন? চিন্তা করবেন। তো বলতেছিলাম, কোরআন সারা বিশ্বের হেদায়েতের জন্য আসছে। অনুরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ আসে। তো ইসলাম এবং কোরআন এটা শুধু ব্যক্তি, শুধু ইসলাম মানুষের জন্য বা আমরা যারা উম্মতে মুহাম্মদ ইসলাম মানি তাদের জন্য না, সমগ্র জাহানের জন্য, সমগ্র বিশ্বের জন্য। তো বলতেছিলাম একদম ফার্স্ট আমরা যে কথাটা বলছি যে এই পৃথিবীর মধ্যে যারা আল্লাহ তাআলার কাছে সম্মানিত তারা হলো মানুষ। তারা কে ভাই? মানুষ।
একটা বিষয় আমরা খেয়াল করি, তাহলে এই পৃথিবীর মধ্যে আমরা যারা মানুষ হিসেবে আসছি তারা হলাম আমরা সম্মানিত। এই মানুষ হিসেবে আসার পরে আমরা যারা আবার মুসলমান ইসলাম ধর্মের মধ্যে আছি তারা আবার আল্লাহর কাছে বিশেষ সম্মানিত। কারণ আল্লাহ বলছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে গ্রহণযোগ্য কেবলমাত্র একটা ধর্ম, ওই ধর্মের নাম কি? এ কথা কার? বলেন এ কথা কার? অনেকে মনে করে যে শুধু ইসলাম বলে কেমন এক পক্ষ হয়ে যাবে, হ্যাঁ শুধু ইসলাম এটা কেমন স্বার্থ স্বার্থ মনে হয়। সব ধর্মে কি বলেন যে হিন্দু ধর্ম ঠিক আছে, ইসলাম ধর্ম ঠিক আছে, সব ধর্ম ঠিক আছে? না ভাই, এটা আমার বলার কিছু নাই, এটা ঠিক করে দিতেন কে? তো আল্লাহর পূর্বে আমাদের কথা চলে না, চলে ভাই? আল্লাহর উপর কথা চলে না। আল্লাহ বলতেছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম কি? ইসলাম। তাহলে আমরা যারা দুনিয়ার মধ্যে মানুষ হিসেবে আসলাম, এক নম্বরে সৌভাগ্যবান। মানুষ হওয়ার পরে আমরা যারা ইসলাম ধর্ম পাইলাম, আমরা দ্বিতীয় নম্বরে আরো বেশি সৌভাগ্যবান। ইসলাম ধর্ম পাওয়ার পরে যুগে যুগে যত নবী রসুল আসছে তাদের অনুসরণ যারা করছে তারাই তখনকার সময়ের মুসলমান ছিল। মুসলমান বলতে শুধু আমরা উম্মত মুহাম্মদ মুসলমান না, যুগে যুগে যারা নবী আসছে এই নবীদেরকে যারা অনুসরণ করছে তারা কি ছিল? মুসলমান মানে হলো আনুগত্যশীল, আনুগত্যকারী। তো যারা আল্লাহ এবং আল্লাহর প্রেরিত নবীর আনুগত্য করছে তারাই কি মুসলমান। এখন আমরা মুসলমান হওয়ার পরে আমরা যারা আমাদের নবীর মধ্যে শ্রেষ্ঠ একজন নবী পাইছি, তারা আমরা আবার এই দৃষ্টিকোণ থেকে অন্যান্য উম্মতের তুলনায় আরো বেশি সৌভাগ্যবান। সুবহানাল্লাহ। তো এতগুলো চান্স পাওয়ার পরে যদি আমরা আমাদের সুযোগগুলোকে হাতছাড়া করি, দেখেন পৃথিবীর ইতিহাসটা, পৃথিবী একদিন শুরু হয়েছিল, এই পৃথিবীর অনেক ঘটনা অনেক কিছু হওয়ার পরে একদিন আবার পৃথিবী শেষ হয়ে যাবে। একদিন পৃথিবী কি হয়ে যাবে ভাই? আমরা সবাই আল্লাহ তাআলার দরবারে একদিন আবার দাঁড়াবো। সেদিন আল্লাহ তাআলা আমাদের ভালো মন্দ সবকিছু হিসাব দিবে। এই বিশ্বাসটা আমাদের সবার আছে না ভাই? এই দুনিয়ার জীবনটা, অল্প সময়ের এই জীবনটা আল্লাহ তাআলা চাইলেন যে পৃথিবীর মধ্যে কিছু লোক আসবে, আল্লাহর ইবাদত করবে, আবার তারা জান্নাতের মধ্যে চলে যাবে। কারণ আল্লাহ তাআলা আমাদের পিতা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করতেন কোথায়? জান্নাতে। কোথায় সৃষ্টি করতেন ভাই? জান্নাতে। তিনি জান্নাত থেকে দুনিয়ার মধ্যে আসছেন, আবার জান্নাতে চলে গেছেন। তো আমাদেরকে এই শিক্ষাটাই দিচ্ছেন। এখন আমরা এই ইতিহাসটা বিশ্বাস করি কি করি না? যদি বিশ্বাস করি যে আদম আলাইহিস সালাম জান্নাত থেকে আসছিলেন, তিনি আবার আল্লাহ তাআলার কাছে চলে গেছেন, তাহলে এই ধারাবাহিকতা আমাদের মধ্যে আসবে, ঠিক কিনা ভাই? তো তিনি যেমন আল্লাহর হুকুম বিধিবিধান মানছেন, আমাদেরকে কার বিধান মানতে হবে?
আল্লাহর বিধানই মানতে হবে। দেখেন একটা কথা বলছে না যে ধরেন আমরা সব কিছু শুনলাম যে ইসলাম সত্য, জান্নাত জাহান্নাম এই সব কিছু মানলাম, হ্যাঁ ইসলাম মানার মানতে গিয়ে সে আর সুদি কারবার করলাম না, জিনা করলাম না, ব্যভিচার করলাম না, কোনো গুনাহ করলাম না, যত কষ্ট হোক খাইয়া না খাইয়া ইসলামের উপর থাকলাম। থাকার পরে যখন মৃত্যুবরণ করলাম, মৃত্যুবরণ করার পরে গিয়ে দেখলাম সব মিথ্যা, মরার পরে গিয়ে দেখলাম সব কি, ধরেন ধরে নেন কিছুক্ষণের জন্য দেড়শো হাজার দেখলাম সব মিথ্যা, তাহলে আমার দুনিয়ার জীবনটা ফাঁক হয়ে গেল না? অনেকে এমন বলে আর কি, যারা নাস্তিক, ধরেন মরার পরে তার কেউ ফিরে আসছে না, তো এখন মরার পরে দেখলাম সবকিছু শেষ, না যা বলছিল জান্নাত জাহান্নাম কিচ্ছু না, মাটির সাথে মিশে গেছে, তাহলে জীবনটা কেমন হয়ে গেল? তো দরকার কি এত কষ্ট কষ্ট করার? এখন একটা জিনিস খেয়াল করেন, যদি আমরা ধইরাও নিই তার কথাটা যে মরার পরে দেখলো সবকিছুই মিথ্যা, কোনো কিছু জান্নাত জাহান্নাম কোনো কিছু নাই, যদি এমন হয় তাহলে দুনিয়ার মধ্যে অন্যান্য জাতি যেমন জীবন যাপন করে, আমরা মুসলমানরা জীবন যাপন করি, দেখেন তাদের থেকে অনেক দৃষ্টিকোণ থেকে আমরা সুন্দর জীবন যাপন করি, ঠিক কিনা বলেন? আমাদের জীবনটা কত সুশৃঙ্খল, আমরা ভোরে উঠি, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নামাজ পড়ি, আর তারা তখন ঘুমায়। আমাদের পারিবারিক বন্ধন কত চমৎকার, আমরা বাবা, সন্তান, ছেলে, স্ত্রী কত মধুর সম্পর্ক, আর তাদের পারিবারিক সম্পর্ক বলতে কোনো কিছু নাই। হ্যাঁ, তাদের লিভ টুগেদার, কারোর সাথে কিছুদিনের জন্য চুক্তিতে সম্পর্ক করো, যতদিন ভাল লাগে সম্পর্ক থাকো, আবার যখন ভাল লাগছে না তাকে বাদ দিয়ে আরেকজনকে নাও। এমন করতে করতে যখন শেষ সময় চলে যায় তখন কিন্তু কেউ কারো দায়িত্ব নেয় না, নেয় তখন বৃদ্ধাশ্রম ছাড়া তাদের আর কোনো চান্স থাকে না, সুযোগ থাকে না। আর আমাদের দেখেন স্বাভাবিক অবস্থায় আমাদের মায়া মহব্বত যতটুকু থাকে, আমরা যখন বৃদ্ধ হয়ে যায় একজন নানা নানি দেখেন সম্পর্ক আর বেশি বেড়ে যায়, একজন আরেকজনকে ছাড়া তখন চলতেই পারে না। স্বাভাবিকভাবে আমাদের ইসলামের সৌন্দর্যটা দেখেন, আমাদের সামাজিকতা কত চমৎকার। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসি, সাক্ষাৎ হয়, কথাবার্তা বলি, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, আমাদের হৃদয়, আত্মা, মন, মগজ সবসময় ফ্রেশ থাকে। কারণ আমরা দুনিয়ার মধ্যে এখন যখন কোনো কষ্ট পাই, কেউ আমাদেরকে কষ্ট দেয়, তখন মনে করি যে এই কষ্টের কারণে আমার গুনাহগুলো মাফ হয়ে গেছে, তখন আমাদের আত্মতৃপ্তি লাভ করি কিন্তু। আর তারা যখন কষ্ট পায় তখন রাগে গড়গড় করতে থাকে, কখন আবার তাকে কষ্ট দিবে। ধরেন কেউ তাকে কষ্ট দিল, তো আখেরাত বলতে তো তার কিছু নাই, তো এখন তাকে আবার কবে কষ্ট দেওয়া যায়, এই জন্য সে রাগে গড়গড় করতে থাকে। সবসময় কিন্তু একটা পেরেশানিতে থাকতে হয় যে কখন আমি আবার তাকে শাস্তি দিব। যে শাস্তি দিতে পারে তখন আবার ওই পক্ষ আবার তাকে শাস্তি দেওয়ার জন্য প্রস্তুত থাকে। আর আমরা কি করি, কষ্ট পেলে মনে করি, হাদিসের মধ্যে আসছে কারো পায়ে যদি একটা কাঁটাও বিঁধে, এই কাঁটা বিঁধার দ্বারাও গুনাহ ক্ষমা হয়। গুনাহ কি হয়? ক্ষমা হয়।
তো দুনিয়ার মধ্যে আমরা যত টেনশন পেরেশানিতেই থাকি, আমরা মনে করি এই টেনশন পেরেশানির কারণে আল্লাহ জান্নাতে আমাদের কি দিবেন? শান্তি দিবেন। আর তারা যখন কষ্ট পেরেশানি পায়, তাদের কি কোনো ভরসা আছে বলেন? কোনো ভরসা নাই। যদি ব্যাখ্যা করতে যাই অনেক সময়ের দরকার। সব দৃষ্টিকোণ থেকে দুনিয়ার মধ্যে তাদের থেকে অনেক অংশে আমরা ভালো আছি। শুধু টাকা পয়সা থাকলেই তো ভালো থাকে না ভাই, শুধু বিল্ডিং বা তোফাতে ইত্যাদি থাকলেই তো ভালো থাকে না, মানসিকতা তো অনেক বিষয় আছে। তো এই সব ওভারঅল মিলে আমরা ভালো আছি অনেক বেশি। আর তারা এই দৃষ্টিকোণ থেকে অনেকাংশেই ভালো নাই, যার কারণে দেখবেন যারা নাস্তিক বা যারা আখিরাত বলতে বিশ্বাস করে না, তাদের ক্ষেত্রে আত্মহত্যার গড়টা বেশি। তাদের মধ্যে আত্মহত্যার গড় কি ভাই? দেখবেন জাপান, ইউরোপ, পাশ্চাত্যের মধ্যে আপনার আত্মহত্যার জন্য আলাদা মেশিন সিস্টেম করা আছে। আপনি আত্মহত্যা করতে চান তো তারা এই সুযোগটা করে দিবে, কিভাবে আত্মহত্যা করা যায়, সহজে কিভাবে মরা যায়, হ্যাঁ, আপনারা গবেষণা করে দেখেন। কিন্তু মুসলমানদের মধ্যে আত্মহত্যার কম, অনেক কম। কারণ আমরা মনে করি যে আমাদের যত কষ্ট দুঃখ সবকিছুর বিনিময় কে দিবেন, আর তারা মনে করে কে দিবেন, তাদেরকে নিতে হবে। তো শেষ জমানায় যখন দেখে যে আমি মানুষের জন্য এত কিছু করলাম, এত সব কিছু করলাম, আমার কি থাকলো, তখন শেষমেশ গিয়ে তারা আত্মহত্যা করতে বাধ্য হয়ে যায়। দুনিয়ার জীবনে যখন অন্ধকার মনে হয় আত্মহত্যা করে। আর আমরা যখন মনে করি যে আমি পরিবারের জন্য এত কিছু করলাম, আমার ভাইদের জন্য এত কিছু করলাম, এখন তো আমার পাশে কেউ নেই, তখন আমরা কি বলি বলেন? তখন বলি সমস্যা নাই, আমি আমার বাবার জন্য, পরিবারের জন্য, ভাই ব্রাদারের জন্য যা কিছু করছি আমাকে দিবে কে? এখন এই দৃষ্টিকোণ থেকে তাদের থেকে আমরা অনেক ভালো থাকি দুনিয়ার মধ্যে, জীবনযাপন ভালো করি। যদি কবরে যাওয়ার পরে দেখুন কোনো কিছু নাই, তাহলে তারাও মাটি হয়ে গেল, আমরাও কি হয়ে গেলাম? মাটি হয়ে গেলাম, শেষ, সমান সমান। কিন্তু সত্যিকার যখন কবরে যাওয়ার পরে দেখবে যে না, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, এই সব কিছু সত্য, তখন তো ধরা পড়বে তারা বেঁচে যাব, ঠিক কিনা বলেন? দুনিয়ার মধ্যে তারাও জীবন যাপন করলো, আমরাও করলাম। তারা যেমন জীবন যাপন করছে তার থেকে কিছুটা হলেও আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা যারা নামাজ কালাম পড়ে আলহামদুলিল্লাহ মানসিকভাবে অনেক উন্নত, অনেক উন্নত। তো যদি ওই পর্যায়ে হয় সমান সমান হয়ে গেল, তাদের কোনো কিছু নেই, আমাদের কোনো কিছু নাই, যদি যুক্তি করে নেই। আর যদি সত্যিকার যদি না, আমরা তো বলি অবশ্যই সত্য, যখন দেখবে জান্নাত জাহান্নাম সবকিছু সত্য, তখন তো তারা ধরা খেয়ে দেবে, আর তো ফিরে আসার সুযোগ নাই। যদি এখন বলে যে জান্নাত সত্য জাহান্নাম সত্য, যদি বিশ্বাস না হয় মরে দেখো, তো মরার তো সুযোগ নাই। এখন যদি আপনি কাউকে বলেন যে বিষ খেলে মানুষ মরে যায়, সে বলে আমি বিশ্বাস করি না। বিষ অন্যান্য খাবার যেমন খায়, বিষও কেউ খাইলো, খাইলে মানুষ মরে যায়। একজন বললো যে আমি বিশ্বাস করি না, তাকে যদি আপনি বলেন বিষ খেলে যে মানুষ মরে না, মরে, এটা বিশ্বাস করো না, তো তুমি খাইয়া দেখো, সে কি খাইয়া দেখবে বলেন? খাইয়া দেখবে, খাইয়া দেখবে, খাইয়া দেখবে তো শেষই। তো মরলে বুঝবেন জান্নাত সত্য জাহান্নাম সত্য। এই জন্য বললাম যে মরে দেখেন, ঠিক মরে দেখবে, মরে দেখবেন।